আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে দারুণ একটা রেসিপি শেয়ার করতে চলে এসেছি। আশা করি ভালো লাগবে ভিডিওটা, অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আজকে আমার মা মশলা দিয়ে কুদরি রান্না করেছিল, আর এর জন্য প্রথমেই কুদরি ও আলু সরু সরু করে কেটে পানিতে ডুবিয়ে বেশ ভালো করে আমি ধুয়ে নিয়েছি। কড়াইতে একটু তেল দিয়ে দিলাম। এরপরে ধুয়ে রাখা আলু ও কুদরি একসঙ্গে ভেজে নেব। আমি এখানে আলু ও কুদরিটা দিয়ে দিয়েছি। এবারে বেশ কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করতে হবে, এটাকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, যদি আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকো, অবশ্যই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিও দেখা শেষে কিন্তু লাইক করতে ভুলবে না। আমার এখানে কুদরি ভাজা কিন্তু প্রায় হয়ে আসছে। এবার আমি একটু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ কুদরি ও আলু কিন্তু খুব সুন্দরভাবে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। কুদরির ভিতরে থাকা বীজগুলো কিন্তু একটু একটু বেরিয়ে এসেছে, সেগুলো দেখে কিন্তু ফোড়ন মনে হচ্ছে, কিন্তু এখানে কোনো ফোড়ন দেওয়া হয়নি, এগুলো কুদরির ভিতরে থাকা বীজ। এরপরে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু সাদা জিরে ফোড়ন, দুটো শুকনো লঙ্কা আমি ভেঙে দিয়ে দিয়েছি, একটু পেঁয়াজ কুচি দিলাম, আরও একটু তেল আমি অ্যাড করে দিচ্ছি। এবার এই সব কিছুকে ভালো করে ভেজে নিয়েছি। আমি একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম। আমি এখানে মাঝারি সাইজে দুটো টমেটো নিয়েছিলাম, তোমরা চাইলে যে যার পছন্দ মতো নিতে পারো। এরপরে টমেটোগুলোকে হালকা একটু লবণ দিয়ে কিছুক্ষণের জন্য ভেজে নেব। তোমরা দেখতে পাচ্ছ টমেটোটা কিন্তু আগে থেকে অনেকটাই ভাজা হয়ে এসেছে। আমি টমেটোটাকে আর কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। যদি পারো একটু ম্যাশ করে দিও এই খুন্তি দিয়ে চেপে চেপে। টমেটো কিন্তু এখানে অর্ধেকটাই গলে এসেছে, প্রায় কিছুটা সেদ্ধ হয়ে গেছে। টমেটো থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেব হাফ টিস্পুন রসুন থেতো করা, তারপরে দিয়েছি হাফ টিস্পুন আদা বাটা। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে আদা রসুন টমেটোর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব, যাতে আদা ও রসুনটা পুড়ে না যায় সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। আমি টমেটোটাকে আরও একটু ম্যাশ করে দিচ্ছি। যতটা সম্ভব খুন্তি দিয়ে ম্যাশ করে দিতে পারো, কিংবা তোমরা এখানে চাইলে টমেটো পিউরি দিতে পারো। এখানে আমি দিয়ে দিয়েছি এক চা চামচ মরিচ বাটা, এক চা চামচ জিরে বাটা ও এক চা চামচ ধনে বাটা। এই সব কিছু দিয়ে আমি মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা কিন্তু অনেকক্ষণ ধরে কষাতে হবে, যতটা কষিয়ে রান্নাটা কমপ্লিট করতে পারবে টেস্ট কিন্তু ততটাই হবে। মশলা থেকে তেল ছাড়া অবধি আমি এখানে অপেক্ষা করব। সামান্য হলুদ দিয়ে দিয়েছি, অল্প একটু পানি দিয়ে দেব যাতে মশলাটা নিচের দিকে লেগে পুড়ে না যায়। আমি এখানে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। মশলা কিন্তু আমার কষা প্রায় কমপ্লিট। পরিমাণ মতো পানি আমি এখানে দিয়ে দিচ্ছি। কুদরিটা যেহেতু এখানে কিন্তু ঝোলটা আমি নামাবো না, একটু মাখা মাখা কষা রান্না হবে, সেজন্য আমি পানিটা পরিমাণ মতো দিয়ে দেবো। আগে থেকে আলু ও কুদরি ভাজা ছিল, সেই জন্য কিন্তু সেদ্ধ হওয়া নিয়ে কোনো টেনশান নেই।
আন্দাজ করে পানিটা এইভাবেই দিয়ে দিতে হবে। একটু ফুটে আসলে ভেজে রাখা আলু ও কুদরিটা আমি এর মধ্যে দিয়ে দেব। এরপরে আরও কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে এটাকে কষিয়ে নিতে হবে। মশলার সঙ্গে কুদরিটা বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বাড়িতে এই মশলা ও কুদরি অবশ্যই একবার ট্রাই করে খাবে, এটা কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। তোমরা এটা গরম ভাতের সঙ্গে সার্ভ করতে পারো কিংবা তোমরা রুটি পরোটার সঙ্গেও সার্ভ করতে পারো। আমার এটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক করতে একদম ভুলবে না। চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দাও যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো। কালকে দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুদা হাফিজ।